Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি যেহেতু লোকসভা ভোটের আগে প্রকাশিত হলো না, সুতরাং এর মধ্যে আর নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কোনো অবকাশ নেই, সেটা আমরা সকলে জানি। এবং সেই মতো কিন্তু আমি একটা আপডেটও দিয়েছিলাম লাস্ট যে ভিডিওটা করা হয়েছিল স্কুল সার্ভিস কমিশন রিলেটেড, সেই ভিডিওটিতে। আজকে আমি যেই তথ্যটি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সম্পর্কিত কিছু বদল এসেছে এবং যেটি <coughs> শিক্ষা দপ্তর থেকে স্কুল সার্ভিস কমিশনকে যেই সাজেশানটা দেওয়া হয়েছে পরীক্ষা সম্পর্কিত, কিভাবে পরীক্ষা নেবে, কত নাম্বারে, এই বিশদে ডিটেলস তথ্য আমি শেয়ার করতে চলেছি। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে এবং পুরো খবরটা জানতে হবে। যারা স্কুল সার্ভিস কমিশনের চাকরি প্রার্থী অবশ্যই তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। এইবার আর একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, আজকে the Telegraph পত্রিকায়, ইংলিশ পত্রিকা, সেখানে কিন্তু এই খবরটি সামনে এসছে এবং আমি সেই খবরটা শেয়ার করছি। টোটাল ডিটেলস কি বলতে চেয়েছে, যেই সাজেশানটা আছে, কীভাবে পরীক্ষা নিতে চলেছে কিংবা শিক্ষা দপ্তর থেকে কীভাবে কি কি বলেছে। পশ্চিমবঙ্গের সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির শিক্ষক নিয়োগের জন্য বড় খবর সামনে এলো। স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তরকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে, তা হলো পরীক্ষা পদ্ধতি ও নম্বর বিভাজন নিয়ে। পরীক্ষা পদ্ধতি বিষয়ভিত্তিক হবে নাকি এমসিকিউ, এ নিয়ে যে তথ্য সামনে এসেছে তা দেখে নেওয়া যাক, মানে সেটা শেয়ার করছি। তার মানে যেহেতু গেজেটটা বেরোবে শিক্ষা দপ্তর থেকে, সেই গেজেটের পরে কিন্তু ডিটেলস বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সুতরাং স্কুল সার্ভিস কমিশন থেকে কিছু সাজেশান দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি এই গেজেট প্রকাশ করার আগে। কি বলেছে? স্কুল সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরকে পরামর্শ দিয়েছে যে শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র বিষয়ভিত্তিক, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন ও রচনাধর্মী না হয়ে বরং এমসিকিউ টাইপের প্রশ্ন হওয়া উচিত। এক্ষেত্রে ওএমআর সিট ব্যবহার করা হবে পরীক্ষার্থীদের জন্য। কারণ কি? কারণ হচ্ছে এখানে যেহেতু ওএমআর সিট ব্যবহার করলে একটা কার্বন কপি দেওয়া হবে, কারণ বিগত পরীক্ষায় কিন্তু ভুরি ভুরি অভিযোগ ছিল যে ওএমআর পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে, নাম্বার কে কী ছিল সেটা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে, এই বিষয়গুলো সেই জায়গা থেকে কিন্তু একটা ক্লিয়ার একটা জায়গা নিতে চাইছে হচ্ছে স্কুল সার্ভিস কমিশন বা বলো শিক্ষা দপ্তর। সেই জায়গায় কমিশন বলেছে প্রশ্নপত্র 300 নম্বরের না হয়ে প্রশ্নপত্র হবে 90 নম্বরের এমসিকিউ এবং ওএমআর সিট, যেটা পরীক্ষার্থীদের কার্বন কপি দেওয়া হবে, সেটা কিন্তু কোশ্চেনের সঙ্গে থাকবে। প্রসঙ্গত, এর আগে শিক্ষা দপ্তর SSC-কে কিন্তু 300 নম্বরের বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা নেওয়ার কথা বলেছিল, কিন্তু SSC এ নিয়ে বলেছে যে 300 নম্বরের পরীক্ষা হলে তাতে <coughs> সমস্যা আরও বেশি দেখা দেবে। কারণ এই জায়গা থেকে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ আসতে পারে। কীরকম অভিযোগ? স্কুল সার্ভিস কমিশন এ বিষয়ে যুক্তি দিয়ে বলেছে যে যদি 300 নম্বরের বিষয়ভিত্তিক প্রশ্ন হয় তাহলে পরীক্ষার্থীরা মূল্যায়ন নিয়ে আরও বেশি আদালতমুখী হতে পারে। কারণ আমরা দেখেছি কিন্তু প্রত্যেকটা নিয়োগে কিন্তু আদালত পর্যন্ত যাচ্ছে, সে যে কোনো ডিপার্টমেন্টের নিয়োগ হোক না কেন। তারা তথ্য জানার অধিকার আইনে আদালতে বারবার চ্যালেঞ্জ করতে পারে, ফলে নিয়োগ প্রক্রিয়া আরও জটিল থেকে জটিল এবং দীর্ঘায়িত হতে পারে। এইবার পরীক্ষা পদ্ধতি যদি হয়, যেটা বলা হয়েছে যে ক্লাস 1 থেকে 5-এর টেট পরীক্ষা 150 নম্বরের হয়, এটা আমরা জানি MCQ। 6 থেকে 8 যেটা আছে টেট 150 নম্বরের MCQ হবে OMR based. Class 9 10-এর হচ্ছে 90 নম্বরের MCQ হবে OMR based, আর ক্লাস 11 12-এর 90 নম্বরের MCQ হবে OMR based. এবার MCQ হলে কী কী সুবিধা, এ বিষয়ে কমিশনের এক আধিকারিক বলেন, প্রশ্নপত্র MCQ হলে পরীক্ষার পর পরীক্ষার্থীদের হাতে OMR carbon copy দিয়ে দেওয়া হবে। পরবর্তীকালে কমিশন OMR সিটের উত্তরপত্র আপলোড করবে তাদের নিজস্ব ওয়েবসাইটে, সেখান থেকে পরীক্ষার্থীরা উত্তরপত্র ডাউনলোড করে নিজের কার্বন কপি সঙ্গে মিলিয়ে নিতে পারবেন। পরীক্ষার্থীরা বুঝতে পারবেন তারা কতগুলো ভুল করেছেন বা কতগুলো ঠিক করেছেন। প্রাপ্ত নম্বর সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকবে। এতে সময় যেমন কম লাগবে তেমনি অপ্রয়োজনীয় আইনি জটিলতা কমবে, চ্যালেঞ্জিং কম হবে বলে তারা মনে করেন। আর যদি পরীক্ষা 300 নম্বরের হয় তাহলে উত্তরপত্র আপলোড করা কঠিন হবে, ফলে ফলাফল প্রকাশ অনেক দেরি হয়ে যাবে। প্রশ্নপত্র MCQ হলে খুব দ্রুত পরীক্ষার ফলাফল এবং ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করে কম দিনের মধ্যে নিয়োগপত্র <coughs> দিতে পারবে। এই হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের কিন্তু যুক্তি। এবার এখানে তাছাড়া সমস্ত রাজ্য কেন্দ্রীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু MCQ টাইপের প্রশ্নপত্র হয়ে থাকে এবং OMR sheet প্রদান করা হয়, এতে আরও স্বচ্ছতা হয়, এটা আমরা জানি। রাজ্যে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টেট পরীক্ষা নেওয়া হয়ে থাকে। অন্যদিকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু বিষয়ভিত্তিক পরীক্ষা হয়, এটা কিন্তু আমরা জানি। এ প্রসঙ্গে স্কুল সার্ভিস কমিশনের কর্তা জানিয়েছে যে সাম্প্রতিক বছরগুলিতে প্রাথমিক, উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলির জন্য শিক্ষক নিয়োগে প্রচুর অনিয়ম হয়েছে, এ বিষয়ে তারা অস্বীকার করতে পারেন না। খুব খুব ইম্পর্টেন্ট কথা। ফলে শিক্ষক নিয়োগকারী <coughs> সংস্থা হিসাবে প্রাথমিক বোর্ড ও SSC তাদের বিশ্বাসযোগ্যতা কিছুটা হারিয়েছে, এটা আমরা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করার জন্য ওই OMR সিটে পরীক্ষা এবং ছাত্রছাত্রীদের কার্বন OMR প্রদানের বিষয়ে যোগ্যতা ফেরাতে পারে। প্রাথমিক বোর্ড 2023 সাল থেকে ডিসেম্বর মাসে অংশগ্রহণকারীদের টেট পরীক্ষা OMR প্রদান করেছে। <coughs> যদিও এই প্রসঙ্গে SSC chairman কোনো মন্তব্য করতে চাননি। এছাড়াও কিন্তু এখানে কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় বলা হয়েছে, যেটা আমরা লাস্টে দেখতে পারবো, একদম <coughs> লাস্ট প্যারাগ্রাফে কী হয়েছে, calls and text message from this newspaper to education minister Bratya Basu failed to কি ইলেক্ট এনি রেসপন্স, অর্থাৎ কোনো রেসপন্স কিন্তু পাওয়া যায়নি। এই যারা হচ্ছে কল কিংবা SMS করা হয়েছিল পেপারের তরফ থেকে, সেখানে কিন্তু এই আমাদের শিক্ষামন্ত্রী কিন্তু কোনো রেসপন্স করেনি। আচ্ছা, এই ছিল হচ্ছে আপডেট। আর সেই আপডেটটা আমি শেয়ার করলাম যে হয়তো এরকমভাবে গেজেটটা চলে আসছে এবং সেই পদ্ধতি বিষয়টাই কিন্তু জানা গেল আজকের নিউজ পেপার থেকে। আমি খবরটা কিন্তু টোটালি পেপার থেকে পেয়েছি এবং সেই পেপারটা আমি খবরটা কিন্তু টোটালি শেয়ার করলাম, ঠিক আছে। যদি কারো কোনো বক্তব্য থাকে অবশ্যই বলতে পারো, করতে পারো। এবার এখানে কথা হচ্ছে, যতদিন না নিয়োগ এই নতুন গেজেট আসছে কিংবা স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি আসছে, ততদিন কিন্তু এই ধরনের গল্প আমাদের কিন্তু এটা মনে হচ্ছে, মানে এগুলো কিন্তু আগেও অনেকবার কিন্তু খাওয়ানো হয়েছে এইভাবে, ঠিক আছে। এবার দেখা যাক কি হয়, আমরা ওয়েট করে থাকি। আপাতত যেহেতু ভোটের টাইম চলছে, এই মুহূর্তে কিছু আসছে না, ভোটের পরবর্তীতে আশা করা যায় এর মধ্যে সমস্ত কিছুই রেডি হয়ে থাকবে। আশা করব খুব শীঘ্রই একটা বিজ্ঞপ্তি আসুক, ঠিক আছে। সকলে ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।